হাটবাড়িয়া প্রাইমারি স্কুলের সামনে এই যে যারা ভদ্রলোকরা আছেন, যারা সিনেমা দেখেন না, নাটক দেখেন না, তাদের চা খাওয়ার জায়গা দেখলেন। এখন খোকন টি স্টোরে যারা চা খান, অর্থাৎ চা পান করেন, পান খান, রুটি কলা বিভিন্ন প্রোডাক্টস খান, আপনারা দেখেন খোকন টি স্টোর, অর্থাৎ খোকনের চায়ের দোকান। এ দোকানটি আমাদের হাটবাড়িয়া ঐতিহ্যবাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, অর্থাৎ বটতলার নিচে। দেখুন কাস্টমাররা এত ভিড় জমিয়েছে, সকল শ্রেণীর পান, সুপারি, জর্দা, মশলা। দেখুন আমাদের কিছু মুখরোচক খাবার রয়েছে ক্ষুধা নিবারণের জন্য, উন্নত ব্রেড, ইংরেজিতে বলা হয় ব্রেড। আমার প্রত্যেকটা ভিডিওতে দু একটা ইংরেজি থাকে। আমার মাওলানা আব্দুল আওয়াল খান সাহেব, যিনি ভাইনাপাড়া গ্রামের ধন্যট্য পরিবারের ব্যক্তিত্ব, তিনি আমাদের ভাইনাপাড়া জামে মসজিদের ইমাম, ঈদগাহের ইমাম এবং সামাজিক ইমাম, তিনি আমাদের মাঝে আছেন। এবং আমার বক্কার কাকা রয়েছেন, দীর্ঘদিন গাড়ির ড্রাইভার ছিলেন, তিনি বংশীয় ঘরের একজন সন্তান, মরহুম বাতেন খার বংশধর, অর্থাৎ খালাতো ভাই হবে বাতেন খার, সত্য বলছি। এখানে রয়েছে আমার কাকা, তিনি সরকারি গভর্নমেন্ট এমপ্লয়ি, হাটবাড়িয়া দাখিল মাদ্রাসার একজন চাকরিরত এবং একজন বিজনেসম্যান রয়েছেন, যিনি বাংলাদেশের দেখি যিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নয়, আতাইকুলার হাট, আতাইকুলা হাট ব্যান্ডের সব স্যান্ডেল গুলো বিক্রি করেন, পঞ্চগুলো।
নামটা কর, নামটা করে, নামটা কর, আরেফেল,
এই ব্যান্ডের ওয়ালকার আর এফ এল এর এক নম্বর মাল।
ওয়ালকার আরেফেল,
আমি তো আনন্দিত, আমি চ্যানেলে জানিয়ে দিতে হয় আনোয়ার হোসেন আনারের কাছে ওয়ালকার ব্যান্ডের মাল পাওয়া যায় retail price one hundred one hundred fifty টাকা।
বাটা এফেক্ট সবই পাওয়া যায়।
বাটা অ্যাপেক্স সব ক্লাসের বাবর পর্যন্ত সব ক্লাসের জুতা স্যান্ডেল সব পাওয়া যায়। শ্বশুর বাড়ি যাওয়ার মতো স্যান্ডেল এখন পাওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই এখানে রয়েছেন। আমার কাকা, এই যে সাহেব কাকা, তিনি গাড়িয়াল, তিনি আমাকে অনেকদিন ধরে গাড়িয়াল, তিনি আমার সাথে অনেক সময় রহস্যকরের ভাতিজা হই।
দেখো আমাদের প্যাকেট লয়েছে।
আমার আর এক কাকা রয়েছে, মানিক কাকা, দোকানদার খোকন মিয়া। সবাই আমরা একটা আনন্দ মেলায় রয়েছি।
দোপে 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 রেখে দা, ওটা খোলে পাল্লা খোল।
আমাদের চ্যানেলের নাম Jahidul best media YouTube channel, চায়ের দোকান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মনে রাখবেন এই আনন্দ মেলা প্লেস হাটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, প্রোভাইডার মোহাম্মদ খোকন মিয়া।
কই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখি বাটপাড়ির লোক, আমি বাটপাড়ির লোক।